জীবনের একটি জিনিস মনে রাখবেন, সেটা হলো আপনার বন্ধু, ভাইয়ের বা প্রতিবেশীর অনেক টাকা আছে, একটি সুন্দর বিল্ডিং হয়েছে, অনেক সুখে আছে, আমি কেন পারলাম না, এই চিন্তা কখনো করবেন না। কারণ এই ধরনের চিন্তা মাথায় ঢুকলে আপনি আর বাঁচতে পারবেন না। আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তান, মা বাবা ও স্ত্রী কি অবস্থা হবে একবারও কি ভেবে দেখেছেন? তাই আপনার যা আছে তাই নিয়ে ভাবুন এবং নিজেকে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলুন। একবার এই আদর্শ মানুষ সংক্রান্ত ব্যাপারে, ভালো মানুষ হওয়ার ব্যাপারে আব্রাহাম লিংকন, আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিংকন তার ছেলের শিক্ষকের কাছে একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে তিনি বলেছিলেন যে, আমার পুত্রকে জ্ঞান অর্জনের জন্য আপনার কাছে প্রেরণ করলাম, তাকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলবেন, এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি। আরও বলেছেন, আমার পুত্রকে অবশ্যই শেখাবেন সকল মানুষই ন্যায়পরায়ণ নয়, সকল মানুষই সত্য নিষ্ঠাবান নয়। তাকে এও শিখাবেন প্রত্যেক খারাপ লোকের মাঝেও একজন বীর থাকতে পারে, প্রত্যেক স্বার্থপর রাজনীতিকের মাঝেও একজন নিঃস্বার্থ নেতা থাকতে পারে। তাকে এও শিখাবেন পাঁচটি ডলার কুড়িয়ে পাওয়ার চেয়ে একটি উপার্জিত ডলার অনেক মূল্যবান। তাকে এও শিখাবেন কিভাবে পরাজয়কে মেনে নিতে হয় এবং কিভাবে বিজয় উল্লাস উপভোগ করতে হয়। হিংসা থেকে দূরে থাকার শিক্ষাও তাকে দিবেন। যদি পারেন, নীরব হাসির মাঝে গোপন একটি সৌন্দর্য আছে তা শেখাবেন। সে যেন আগে ভাগেই বুঝতে পারে যারা নিপীড়নকারী তাকে সহজেই পরাজিত করা যায়। নিজের উপর যেন আস্থা ও বিশ্বাস রাখে। তাকে অবশ্যই শেখাবেন ভদ্রলোকের সাথে ভদ্র আচরণ এবং কঠোরদের প্রতি কিভাবে কঠোর হতে হয় তাকে এটা শেখাবেন। আমার পুত্র যেন এই শক্তি পায়, হুজুকে মাতাল জনগণের যেন পদাঙ্ক অনুসরণ না করে, তাকে শেখাবেন দুঃখের মাঝে কিভাবে হাসতে হয়। আমার পুত্রের প্রতি সদয় হবেন, কিন্তু কখনো সোহাগ দেখাবেন না, কেননা আগুনে পুড়েই ইস্পাত, লোহা বা স্বর্ণ খাঁটি হয়। আমেরিকার ইতিহাসে এই চিঠিটি একটি আলোড়ন সৃষ্টিকারী চিঠি ছিল। সারা বিশ্বব্যাপী ঝড় তুলেছিল এই চিঠি।